সিগা সিফাত শিবহে জুমলা,
متعلق صيغة صفة شبه جملة.
মুতাআল্লিক সিগা সিফাত শিবহে জুমলা।
متعلق صيغة صفة شبه جملة.
তারকিব করতে গেলে যা যা না জানলে হবেই না। আমরা জানি হরফে জার বাও তাও কাপলাম
কাবলা ওয়াও মুনজু মুসলা রুবা আশা মিনাদা
রুব্বা আশা মিনাদা এগুলো কি হরফে জার? এগুলো কি?
হরফে জার।
এগুলো শেষে জের দেয়। কার শেষে?
শেষে ইসমে শেষে।
এসিমের এসিমের শেষে জের দেয়। হরফে জারকে জার বলে, আর যাকে জের দেয় তাকে কি বলে? মাজরুর। তো এগুলো প্রিপোজিশন। এগুলো কি প্রিপোজিশন। এগুলো তো একা একই ব্যবহার হতে পারে না, বাক্যের অংশ বিশেষে শব্দের আগে এসে বাক্যের মধ্যে জোড়া তালি দেয়। কি দেয়? জোড়া তালি। তাহলে জার আর মাজরুর এখন তারকিবের মধ্যে আমাদের জানতে হবে। এই জন্য বলেছি তারকিব সম্পর্কে যা না জানলে হবেই না, ঠিক আছে? এইরকম বিষয় আমরা এখন প্র্যাকটিক্যাল দেখবো ইনশাআল্লাহ। তাহলে জারুন ওয়া মাজরুরুন, জারুন ওয়া মাজরুর আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা সব সময় দরকার, কোনো না কোনো বাক্যে আসে।
ومجرور.
আসলে ইংলিশে প্রিপোজিশন আর আরবিতে হচ্ছে জার মাজরুর। প্রিপোজিশনের কাজই হচ্ছে দুটা শব্দকে জোড়া দেওয়া, তালি দেওয়া, ঠিক আছে?
জি।
তাহলে বাক্যের অর্থ পরিপূর্ণ করতে সকল শব্দই যার ঘাড়ের উপরে চড়ে তার নাম প্রিপোজিশন। এই জন্য ইংলিশে এর আগে অনেকবার ক্লাস নিয়েছি অন্য ক্লাসে, যে noun pronoun, noun pronoun preposition, noun pronoun preposition, noun pronoun আর হচ্ছে adjective, noun pronoun adjective preposition, আর অ্যাডভার্ব।
Preposition. Adjective, verb, preposition.
তাহলে নাউন আর প্রোনাউন হচ্ছে দুটা যমজ ভাই, দুটা যমজ।
ভাই।
আর ভার্ব আর অ্যাডভার্ব হচ্ছে দুটা যমজ ভাই এরাও, কিন্তু এরা এটাকে কি বলে? সৎ ভাই। কি ভাই? সৎ ভাই। নাউন আর প্রোনাউন কি ভাই? যমজ ভাই। আর ভার্ব আর অ্যাডভার্ব হচ্ছে সৎ ভাই। আর এদের মধ্যে মেজ ভাই সৎ হোক আর আপন হোক, তার নাম হচ্ছে কি?
ব্যক্তি।
খালি কুটনামি করে। আর সবার বড় ভাইয়ের নাম হচ্ছে প্রিপোজিশন। সৎ ভাই হোক আর সহোদর ভাই হোক, বড় ভাইকে সবাইকে মানতে হবে না?
সবাই জি।
বড় ভাই যা বলে, বড় বড় ভাই হচ্ছে জ্যেষ্ঠ, হচ্ছে কি কর্তা হয় সকলের, তার উপরে ঘাড়ে চড়ে সবাই পার হয়, সেই নেতৃত্ব দেয়। তো যারা প্রিপোজিশন হচ্ছে সবার বড়, এই প্রিপোজিশনের উপরে প্রায় আড়াইশো পৃষ্ঠা শব্দ সংযোজনের কলা কৌশল নামে একটা বই লেখা আছে। আলহামদুলিল্লাহ, অচিরেই বার করার চেষ্টা করবো, আল্লাহ আমাকে সাহায্য করো। তো এই জার আর মাজরুরটা হচ্ছে মূলত প্রিপোজিশন। এখন এই প্রিপোজিশন ছাড়া তো আমরা বাক্য ব্যবহার করতে পারি না। যেমন জাহাবতু, আমি গেলাম, ইলাল মাদ্রাসাতি, মাদ্রাসায় বা মাদ্রাসার দিকে, কারণ প্রিপোজিশনের অর্থ দিকে, প্রতি, পর্যন্ত, এরকম ইলার অর্থ আসে, তাই না?
মাদ্রাসাতে।
তাহলে এই যে ইলা হরফে জার, ইলা হরফে জার, আর হচ্ছে মাদ্রাসাতে যে জের দিল, এটা যাকে জের দিল মাজরুরুন, যাকে জের দেওয়া হয়েছে, এই যে সিমের শেষে জের দেওয়া হয়েছে, তাহলে এই শব্দটা হচ্ছে মাজরুর। এখন আব্বা জানেরা, আপনারা জানেন এই পৃথিবীতে ফেল, ফাইল, মাফউল, ফেল ফাইল মাফউল, এটা হচ্ছে অরিজিনাল চলার গতি, জন্মগত গতি আরবি ভাষা, আরবি ভাষা চলার গতি।
মাফউল।
এর উপরে অনেক ক্লাস নেওয়া আছে। ফেল কি আমল করে, ফেলের পরে কার অবস্থান, তারপরে কিভাবে আরবি ভাষা হাঁটা চলা করে, এগুলো ক্লাস নেওয়া আছে। তাহলে আমরা জানি ফেল, তারপরে হয় ফাইল, তারপরে হয় মাফুল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি জাহা বা ফেল, এই জাহা বা ফেল, আর এই যে তু মানে তো আনা, আর আনা মানে আমি, এটা সর্বদাই ফাইলই হয়। তাহলে ফেল ফাইল পেয়ে গেলাম, তাহলে ফেলের পরে ফাইল পেলাম, তার মানে জাহাব তু ফেল, তু আনা জুমির, এটা হচ্ছে কি ফাইল।
ফাইল।
তাহলে ফেল আর ফাইলের পরে কার স্থান?
মাফউলের।
মাফুলের। কিন্তু এখানে তো আর মাফুল আসেনি, এটা যদিও বা মাফুলের স্থান, কিন্তু মাফুল আসেনি।
জি না, আসেনি।
এখন এটা একা একে কি আসলো? ইলাল মাদ্রাসাতি, ইলাল মাদ্রাসা। যেহেতু এটা প্রিপোজিশন, যেহেতু এটা হরফে জার, আর জার মাজরুর, যেহেতু এটা জার মাজরুর, এটা যেহেতু সবার বড় ভাই, এরই উপরেই নির্ভর করে অন্যরা অর্থ প্রদান করবে, এরই উপরে এরই মাথায় তেল ভেঙে খাবে। তাহলে জার মাজরুর ছাড়া সাধারণত যদি বাক্যের মধ্যে আসে কি করে, অন্য শব্দের সাথে কি দেয়, জোড়া দেয়। একই অর্থে যখন আমরা এই বাক্যটা দেখব তখন আরেকটু ভালো বুঝতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন, লুক এট this, তাহলে ইলাল মাদ্রাসাতি, ইলাল মাদ্রাসাতি, এই যে শব্দ, এটা একটা তো মূলত বাক্যাংশ না, পরিপূর্ণ কি না বাক্যাংশ, কিন্তু পরিপূর্ণ বাক্যাংশ না হলেও বাক্যেরই একটা অংশ কিনা বলেন তো বাবা।
মাদ্রাসা বাক্যাংশ। বাক্যাংশ।
আচ্ছা, তাহলে এই যে একটা শব্দের আগে আসলো এটা, এই ইলাটা এসে এখন এটা তো মাফুল হতে পারছে না, ইলা কি মাফুল হতে পারছে?
জি না। জি না।
তাহলে এই ইলাতে এই শব্দটা এখন কার দিকে দিবেন, কোথায় যাবে, কি ধরবেন? বাক্য তো আমাদের সাজাতেই হবে। এটা এটা যার মাজরুর হয়েছে, ঠিক আছে, এটা যার মাজরুর হয়েছে, এটা বড় ভাই হয়েছে, সবই বুঝলাম ওস্তাদজি। তাহলে আমরা কি শুধু এখন বলবো ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল, এভাবে ছাড়া তো আবার বলাও যাবে না। তাহলে এই অংশটাকে এখন কোথায় আমরা দিব, কোথায় দিব, কার সাথে সম্পর্ক করে দিব? এই যে যার আর মাজরুরকে যখন আমরা সম্পর্ক করে দিব তখন তার নাম হচ্ছে মুতাআল্লিক। কিছুক্ষণ আগে কনফিউশনে পড়ে গিয়েছিলাম মুতাআল্লাক হবে না মুতাআল্লিক হবে। তো যাই হোক, জার আর মাজরুর মিলে এখন আপনাকে সম্পর্ক করে দিতে হবে তার সাথে। এই পৃথিবীতে জার আর মাজরুরের আগে যেটা থাকবে, ফাইল থাকতে পারে, জার আর মাজরুরের আগে ফেল থাকতে পারে, অথবা ইসিম থাকতে পারে। তাহলে পৃথিবীতে তো ফেলই হয়, বাক্যই হয়, জুমলাই হয়, গঠনগত দুই প্রকার, তারকিবের বিবেচনায় দুই প্রকার হয়, সেটা জুমলায় ফেলিয়া হবে আর না হয় সেটা জুমলায় ইসমিয়া হবে। এই দুটার বাইরে আর জীবনে যেতে পারবে না।
না।
এখন এই দুটা থেকেই আপনারা এই যে এতদিন শিখেছেন শিবে জুমলা, শিবে জুমলা, শিবে জুমলা, শিবে জুমলা, শিবে জুমলা, শিবে জুমলা, আরে শিবে জুমলা, শিবে জুমলা, শিবে জুমলা আর সিগা সিফা, এই এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে জানবো, একবারে যে সব জানবো তা না।
শিবে জুমলা শিবে জুমলা
তাহলে মুতাআল্লিকুন মানে হচ্ছে সম্পর্ক কা সম্পর্ক কা সম্পর্ক সম্পর্ক কা রি, সম্পর্ককারী, যে সম্পর্ক করবে।
করা ই কারি
এখন এটা কার সাথে সম্পর্ক করবে? ফেলের সাথে।
সাথে।
না হলে এই যে একই বাক্য ইলাল মাদ্রাসাতি, এখানেও দেখেন আনা যাইবুন, আমি যাই বা গেলাম, আমি যাচ্ছি বা যাব, ইলাল মাদ্রাসাতি, মাদ্রাসার দিকে।
দিকে।
তাহলে আমি মাদ্রাসার দিকে যাই, আমি মাদ্রাসার দিকে যাই বা আমি মাদ্রাসার দিকে যাব।
যাই।
তাহলে এটা ইলাল মাদ্রাসাতি এটাও যা, ইলাল মাদ্রাসাতি এটাও তাই। তাহলে এখানে আমি কার সাথে দিলাম? ফেলের সাথে। কারণ অর্থ আমি যে মাদ্রাসার দিকে, এখানে আমি মাদ্রাসার দিকে লাফ মেরে দেন মাদ্রাসার দিকে, তখন কার সাথে সম্পর্ক করেছে? আমি গেলাম। কার সাথে সম্পর্ক করেছে? মাদ্রাসার দিকে। কার সাথে সম্পর্ক করেছে?
মাদ্রাসার দিকে।
তাহলে আমি মাদ্রাসার দিকে গেলাম। আর এখানে দেখেন আমি মাদ্রাসার দিকে যাই, আনা আমি হই যাহিবুন গমনকারী, আমি হই গমনকারী মানে আমি যাই।
কারি।
গমনকারী মানে কি?
যাই।
না গেলে কোনোদিন গমনকারী হয়?
হবে না। জি না।
তাহলে আমি যাই, এটা মুবতাদা খবরে হচ্ছে। আর ইলাল মাদ্রাসাতি মাদ্রাসার দিকে, তাহলে এই অংশটা এই বাক্যের কার সাথে? এই জাহিবুনের সাথে। তাহলে এখানে হচ্ছে, এখানে হচ্ছে এসিম, জাহিবুনটা ইসমু ফাইল না, এসিম না, জাহিবুনটা ইসমু ফাইল না। এই কথা বলেন আল্লাহু আকবার।
ফাইলুন জাই।
জাহিবুন ফাইলুন ইসমু ফাইল না?
জি।
তাহলে ইলাল মাদ্রাসাতি এই শব্দটা জাহি জাহিবুনের দিকে মুতাআল্লিক হচ্ছে, সম্পর্ককারী হচ্ছে, এর সাথে যাচ্ছে। আর এই বাক্যের মুতাআল্লিক হচ্ছে ফেলের সাথে। তাহলে বোঝা যাচ্ছে যার আর মাজরুর হলে অবশ্যই সেটা কি হবে? মুতাআল্লিক হবে। আর এই মুতাআল্লিকটা অবশ্যই হয় ফেলের দিকে হবে, না হলে এসিমের দিকে হবে। সকল এসিমের দিকে হবে না, ইসমু মুস্তাকের দিকে হবে।
না। দিকে।
আর যখন ইসমু মুস্তাকের দিকে হবে তখন আমরা বলবো সিগা সিফাত। কি সিগা?
সিগা সিফাত।
যখন ইসমু মুস্তাক, ইসমু ফাইল, ইসমু মাফুল এইরকম যখন হবে তখন আমরা কি বলবো? সিগা সিফাত, সিগা সিফাত, সিগা সিফাত।
সিফাত।
এখন এই ফেলটা গোপনও থাকতে পারে, আবার প্রকাশ্যও থাকতে পারে।
প্রকাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম, বা হরফে জার, এই যে বিসমিল্লাহ, বা হরফে জার, ইসিমটা হচ্ছে মাজরুর। তাহলে জার মাজরুর হলে অবশ্যই অবশ্যই সেটা কি হবে? মোতাল্লেক হবে।
তাহলে
কার সাথে এখন মোতাল্লেক করবে? আবদাউ, আবদাউ বা আশরা, ও আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম মানে কি? আমি আল্লাহর নামে শুরু করছি।
আমি আল্লাহর নামে শুরু করছি।
তাহলে আশরাউ বা আবদাউ, আবদাউ আমি শুরু, আবদাউ হবে আমি শুরু করছি, আমি শুরু করছি, আবদাউ হতো।
করছি।
আচ্ছা, তাহলে আব্বাজানেরা কি বুঝলেন? আমরা কালকে সিগা সিফত এবং শিবে জুমলা কাকে বলে আরো বিস্তারিত জানবো, কিন্তু আজকে কি আমাদের কাছে মুতাআল্লিক ক্লিয়ার হয়েছে?
জি জি
মুতাআল্লিক কখন হবে? জার আর মাজরুর।
জার মাজরুর
জার আর মাজরুর ছাড়া কোনোদিন বাক্যর মধ্যে শব্দ জোড়া হতে পারে না।
মুতাল
একটা সম্পর্ক করে দেয় শব্দের, এটা বিভক্তির কাজ করে, এটা অব্যয়ের কাজ করে, প্রিপোজিশন বলা হয় এটাকে। তাহলে জার আর মাজরুর হলেই এটা তো মাকুলের জায়গায় হোক আর যেখানে হোক, এটা তো স্বাধীন কোনো জিনিস না, কারোর সাথে সম্পর্ক করে দিতে হয়, তাই না? অর্থের বিবেচনায় কারোর সাথে কি করে দিতে হয়? সম্পর্ক। তাহলে মুতাআল্লিকুন মানে কি? সম্পর্ক।
করে দেওয়া
এখন সম্পর্ক কার দিকে করে দিবেন ভাই? হয় সেটা ফেল হবে, না হয় সেটা ইসিম হবে। যদি ফেল হয় তাহলে ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া, আর এখানে মুবতাদা খবর মুতাআল্লিক মিলে জুমলায় ইসমিয়া।
যা বাইর জুমলা ফেলিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অচিরে ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন।